বিরাট একটা সমস্যায় পড়ে গেছি। আমরা দার্জিলিং টিলায় যাওয়ার আগে আমাদের গাড়িগুলো, আমার স্কুটার আর দুইটা বাইক আমরা এখানে রাখছিলাম এই বাড়িতে। ওখানে যে গেটম্যান আছে, ওনার বাড়ি এটা। তো উনি এখানে রাখার জন্য বলছে, ওনাকে আমরা চার্জ দিছি। কিন্তু ওখান আমরা দার্জিলিং টিলা থেকে আসার পর যখন আমি চাবি দিয়ে গাড়ি অন করার চেষ্টা করতেছি, দেখতেছি চাবি ঢুকতেছে না। মানে কে জানি এখানের ভিতর মানে কাঠি ঢুকে দিছে। এখন গাড়ি কোনোভাবে আমি অন করতে পারতেছি না, চাবি ঢুকতেছে না টোটালি। তো প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা ধরে আমরা এখন এখানে অপেক্ষা করতেছি। ছোট ভাই সিফাতকে ওই একদম পয়েন্টে পাঠাইছি মিস্ত্রি আনার জন্য, একটা বাইক মিস্ত্রি। বাইক মিস্ত্রি আসলে যদি আল্লাহর রহমত হয়, তাহলে যদি আল্লাহর রহমত হয় ঠিকঠাক করে তারপর এখান থেকে বেরোতে পারবো। তার দুইটা বাইক আমরা উপরে তুলছি এমনি। এ হলো অবস্থা, বিরাট একটা মুসিবতে পড়লাম, একটা বিপদ। এখন কি করা যায়? অনেকজন আসছিল মানুষ, সবাই চেষ্টা করছে। তো মিস্ত্রি আসছে এখন উনি। তো আমার ছোট ভাই সিফাত, ফজলু অনেক কষ্ট করছে, তারা একদম সদরে গিয়ে আনছে এটা। ভাই দেখেন, চাবিটা দেখেন, দেখেন অবস্থা।
মেইনলি কথা হচ্ছে ভাই, আপনার তো ঘাড় লক, বুঝছেন না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ঘাড় লক তো আগে ভাঙতে হবে।
হ্যাঁ, হ্যাঁ।
এরপরে যে ডাইরেক্টের চিন্তা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, তালাটা ইঞ্জিন সুইচটা ঠিকঠাক মতো করে দিয়েন, বুঝছেন?
তো উনি মানে কোনো সমস্যা না হয় মতো ভাই, হ্যাঁ।
দেখতে তো হবে না।
আচ্ছা, ঠিক আছে। তো ওই মানে মুসিবত পড়লাম। প্রায় 2 ঘন্টা, 2.5 ঘন্টা এখানে আমরা অপেক্ষা করলাম, মানে এইভাবে। আমার ছোট ভাই সিফাত মিস্ত্রির জন্য গেছে একদম। আপনি কোন জায়গা থেকে আসছেন ভাইয়া?
আমার শ্রীমঙ্গল থেকে আসছি।
শ্রীমঙ্গল?
শ্রীমঙ্গল কালেখা রোড।
ও, শ্রীমঙ্গল কালেখা রোড থেকে আনছে গিয়ে, অনেক কষ্ট করছে ভাই। তো যাক, এটা ইন্নাল্লাহা মাআস সাবিরিন, নিশ্চয় আল্লাহ তাআলা মানে আল্লাহ যা করে ভালোর জন্য করে, এই অবস্থা, এটা আমি বিশ্বাস করি। আল্লাহ ভরসা, দেখা যাক। তো এখানে যারা আসবেন, গাড়ি রাখার খুব সাবধানে রাখবেন, কারণ না হলে আমার মতন আপনাদেরও বিপদে পড়তে হবে। তো এখন আমরা প্রায় 2.5 ঘন্টা 3 ঘন্টা এইভাবে অপেক্ষা করতেছি। এখন এতক্ষণ আমরা মানে অনেক দূরে চলে যেতাম। যাক, চাইছিলাম আজকে শ্রীমঙ্গলের সব মানে ভিউ পয়েন্ট যেগুলো আছে, ভিউ পয়েন্ট সবগুলো দেখবো, কিন্তু আর দেখার সুযোগ হলো না। তো আজকে আমরা বাড়িতে চলে যাব।
কিছু যদি ঢুকতো না নি, তাহলে চাবি ঢুকতো না।
কিছু ঢুকছে না?
না, না।
তো কি হয়েছে এটা?
কিছু যদি ঢুকতো না নি, এই যে আপনার চাবি দেখছেন?
হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ। তো এখন কি?
চাবি ঢুকলো না।
এ তো কি সমস্যা কি?
দেখতেছি তো। এটা অনেক সময় জাম হয়, বুঝছেন কি বেশি?
জাম কেমনে হবে হঠাৎ করে?
হইতে পারে দাদা।
না, আমি কিন্তু গাছের কাঠের গিয়া দেখছি, কি কাঠির ইয়াগুলো দেখছি আমি, এই বাকলগুলো দেখছি আমি, বাকল বলো না এগুলা, মানে এগুলো দেখছি আমি।
তেল দিচ্ছেন উনি। তো হয়েছে এখন?
দেখেন আইছে, ঠিক আছে, আমি লাগাইব নি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম।
হইব দাদা,
আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ শুকরিয়া।
রাগ করে না অযথা লাকড়ি টাকড়ি এগুলা কোনো কিছু না, এটা চাবি হঠাৎ করে জাম হয়ে গেছে।
না না না, আচ্ছা, এটা সমস্যাটা কি ভাই?
সমস্যাটা তখন এখন ক্লিয়ার করে দিছি।
এটার সমস্যাটা কি হয়েছে?
সমস্যাটা আমি কই, অনেক সময় চাবিগুলো জাম থাকে, নতুন তো সাইকেল নতুন না, যখন নতুন থাকে তখন অনেক সময় জাম থাকে, এগুলা সার্ভিস দেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রাগ করেন আমাদের কথা, বুঝছেন তো?
হ্যাঁ হ্যাঁ, না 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 না
আমিও তো পারতাম পুরা পাট পাট খুলতাম, রাগ করেন না, কারণ আমিও টিভি শোরুমে কাজ করছি, কাজ তো করছি না এমন কোনো কথা না।
না না, ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা, যাক ভাই, আল্লাহর কাছে শুক্রিয়া, আপনাকে অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অশেষ কৃতজ্ঞতা। আমরা আসলে মানে ঘাবড়ে গিয়েছিলাম, কারণ ক্লান্ত, একদম ক্লান্ত, কেমনে যাব বাড়িতে, এই অবস্থা, মনে টেনশন, রাস্তা খারাপ। ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা থেকে ব্রাহ্মণবাড়িয়ার পথ দিয়ে আমরা সিলেটে আসলাম, মানে সিলেটে আসার পথে মানে যে রাস্তা খারাপ, মানে বাসায় প্রকাশ করা যাবে না। তো যাওয়ার সময় ভয় লাগতেছে কেমনে এত দূর রাস্তা পাড়ি দিব, এই অবস্থা। যাক আলহামদুলিল্লাহ, মিস্ত্রি ভাই এটা ঠিক করে দিয়েছেন উনি, এটা নাকি জ্যাম হয়ে গেছে, আপনারা শুনছেন। তো এই হলো অবস্থা। তো এখন আমরা ইনশাল্লাহ চলে যেতে পারবো। তো শ্রীমঙ্গলে দেখার ইচ্ছা ছিল, আরও অনেক বিপণ যেগুলো দেখার ইচ্ছা ছিল, কিন্তু সময় আর কই পেলাম। এই মুসিবতে আমাদের সব কিছু মাটি করে দিছে। তো আলহামদুলিল্লাহ আমার মিস্ত্রি ভাই সব কিছু আবার মানে ওকে করে মানে ফিটিং করে দিচ্ছেন। এই যে পাটটা খুলছিল ওটা, তো আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে এখন, মনে একটু শান্তি আসছে, স্বস্তি আসছে। অনেক ভয় পেয়ে গেছিলাম কেমনে বাড়িতে যাব, এরকম অবস্থা। এই গাড়িটা বাড়িতে রাখছিলাম, তো যেহেতু সমস্যা হয়েছে এ বাড়ির লোকজন আর এখানে যারা লোকজন আছে আসলে সবাই চিন্তা পড়ে গেছে, মানে আমরা তো মেহমান আসলাম, সবাই মানে একদম দুশ্চিন্তায় পড়ে গেছে, আমাদের এইভাবে কেমন হলো, এটা কেমন হলো। তো যাক, সবাইকে সবার আন্তরিকতা, অনেক মহিলা আসছে এখানে, আর এখানে যারা এখানে কাজ করে সবাই এসে এসে দেখে গেছে বিষয়টা। যাক ধন্যবাদ। তো আমরা এখন চলে যাব। ধন্যবাদ চাচি। ঠিক আছে, আমি এখন এই উঠান থেকে উঠে যাচ্ছি। এই হলো অবস্থা। আলহামদুলিল্লাহ দীর্ঘ 3 ঘন্টা ধরে আমরা এরকম টেনশনে ছিলাম কেমনে ঠিক করব। আমরা এখন বের হচ্ছি শ্রীমঙ্গল দার্জিলিং টিলা থেকে। শ্রীমঙ্গলে আরও কিছু দেখার ইচ্ছা ছিল, কিন্তু আমাদের টাইম শেষ, আমরা আজকেই বাড়ি চলে যাব।
তো রংধনু সাত রং রেস্টুরেন্টে আমরা দুপুরের ভাত খেয়ে ফেলবো এখন। এটা হচ্ছে রাগিব সুপার মার্কেট, রাধানগর, বানুগাছ রোড, শ্রীমঙ্গল। দুপুরের খাবার খেয়ে আমরা সোজা বাড়িতে চলে যাব, আর এখানে থাকবো না। যে আমাদের একটা মুসিবতে আমাদের সব কিছু মাটি করে দিচ্ছে। রেস্টুরেন্টে খেয়ে দেয়ে একদম একটু ফ্রেশ হয়ে তো বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখন সময় প্রায় 3টা। Good bye Sylhet, good bye Sreemangal. Video শেষ করতে হবে। অনেক আশা নিয়ে আসছিলাম শ্রীমঙ্গলে, সব জায়গায় ঘুরবো, কিন্তু ভাগ্য খারাপ, সময় নষ্ট হওয়ার কারণে আমরা আর কোথাও গেলাম না, সোজা বাড়ি চলে যাচ্ছি। তো ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দোয়া করবেন নিরাপদে যেন আমরা বাড়িতে পৌঁছতে পারি। টাটা।